Welcome to S.A kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর মূল বিষয় হলো সুপার কাউন্টার। আর এই সুপার কাউন্টারের মধ্যে কি কি আছে চলো তোমাদেরকে দেখায় আজকে। এর মধ্যে আপনি ডবল লাইট পাবেন, কখনো ইউজ করতে পারবেন আপনি সাদা লাইট, কখনো ইউজ করতে পারবেন আপনি অম লাইট, কখনো ডবল লাইট ইউজ করতে পারবেন। আর এটা টোটাল আছে আপনার 10 ফুটের কাউন্টার আছে, 3 ফুট AC আছে, 5.5 ফুট নন AC counter আছে এবং 1.5 ফুট ক্যাশ কাউন্টার আছে। এটা আমাদের গিয়েছে খড়দাওতে। তো এমন কাউন্টার অর্ডার করতে হলে ডিসক্রিপশন নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আমাদের ফ্যাক্টরি হচ্ছে kolkata গড়িয়া বাজার। আর দেখিয়ে দিই, এর মধ্যে প্রতিটা সেলফে আমাদের 8 mm গ্লাস এবং ওয়াটারপ্রুফ LED light এবং প্রতিটা সেলফের সামনে আমাদের গোল্ডেন সিট দেওয়া হয়। আর আপনি চাইলে এটা ডুম কাউন্টারও করতে পারেন। আর আমি বলে রাখি, এটা আমাদের যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। আর আপনি যে সেলফগুলো দেখা পাচ্ছেন কাঁচের সেলফ, আপনি চাইলে স্টিলের করতে পারেন, আপনি চাইলে পাইপের করতে পারেন। আমাদের যে সিটগুলো ইউজ হয় পুরোটাই জিন্দাল সিট ইউজ হয়, আর জিন্দাল পাইপও ইউজ হয়। আর যে গ্লাসটা ইউজ হয় নিউ ব্যান্ড গ্লাস। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা রুবি রেড মার্বেল আছে, এটা হাফ গ্লাস হাফ মার্বেল। আপনি চাইলে ফুলও মার্বেল করতে পারেন বা ফুল গ্লাস বা হাফ মার্বেল হাফ গ্লাস। আর দেখতেই পাচ্ছেন যে কাছের গায়ে যে পিঙ্ক কালারটা আছে এটা হচ্ছে ভিনাইন বলা হয়, এটা ওয়াটারপ্রুফ ভিনাইন আছে। আপনি চাইলে এটা যে কোনো কালার ইউজ করতে পারেন, সাদা করতে পারেন, ব্ল্যাক করতে পারেন, হোয়াইট করতে পারেন। আর পিছনের পোর্শনটা দেখিয়ে দিই, এই 3 ফুটটা আছে AC আছে, আর ডান দিকে যেটা আছে ক্যাবিনেট, ওখানে আপনি মিষ্টির বাক্স টাক্স রাখতে পারবেন। এটা যে ক্যাশ কাউন্টার আছে, এর মধ্যে দুটো ক্যাশ কাউন্টার আছে আর নিচে একটা পাল্লা আছে। একটা ক্যাশ কাউন্টার, দুটো ক্যাশ কাউন্টার আছে, আর নিচে একটা ডোর আছে। আর এটা স্লাইডিং আছে, এটা স্লাইডিং গেট আছে। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর দেখিয়ে দিই, তলায় কম্প্রেসার আছে এটার।